আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনারা Snapchat কার কার সাথে যে চ্যাট করছেন সেই চ্যাটগুলো কিন্তু ডিলিট না করে হাইড করে রাখতে পারবেন। আপনি ব্যতীত অন্য কেউ কিন্তু দেখতে পারবেন না যে আপনি কার সাথে চ্যাট করেছিলেন, আপনি কিন্তু ঠিকই দেখতে পারবেন। এই সিস্টেমটি কীভাবে করে রাখবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে কথা না বলে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে Snapchat অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর Snapchat চলে যাবেন। Snapchat চলে যাওয়ার পর এখান থেকে আপনারা যে ব্যক্তিটির সাথে চ্যাট করেছিলেন সেই ব্যক্তিটির চ্যাটের লিস্টে চলে যাবেন। যেমন ধরুন আমি এই ব্যক্তিটির সাথে যা চ্যাট করেছি, যে ব্যক্তিটি Alamin নামে যে ব্যক্তিটি আছে এই ব্যক্তিটির সাথে যা চ্যাট করেছি সেই চ্যাটগুলো দেখেন, এই যে এখানে দেখেন তার সাথে কিন্তু অনেকগুলো পিকচার কিন্তু আমি চ্যাট করেছি। এখন এই চ্যাটগুলোকে আমি হাইড করে রাখবো। হাইড করার জন্য শুধু তার এই যে নামটি আছে তার নামের উপর ট্যাপ করে ধরে রাখবো, একটু লং ট্যাপ করব। ট্যাপ করে ধরে রাখার পরে কিন্তু এখানে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। এখানে দেখবেন তেমন যে চ্যাট অ্যান্ড নোটিফিকেশন সেটিং নামে একটা অপশন আছে, সেই অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে clear from chat feed, clear from chat ফিডে click করে দেওয়ার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা ক্লিয়ারে ক্লিক করে দেবেন। জাস্ট ক্লিয়ারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু দেখেন এখান থেকে সেই ব্যক্তিটির চ্যাট কিন্তু অটোমেটিকলি হাইড হয়ে গেল। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।